গল্প, উপন্যাস, কবিতায় আকাশ আর মাটি যেমন মিলেমিশে যায়, বাস্তবে কিন্তু আকাশ আর মাটি কখনোই মিলে না, মিলবেও না। ঠিক একইভাবে কল্পনার পুরুষ আর বাস্তবের পুরুষ কখনোই এক হয় না। কল্পনার হিরোরা সিনেমার হিরোদের মতো যেখানে সমস্যা আছে সেখানে এসে উপস্থিত হবে, সব সময় ফাইট করে ভিলেনদের হারিয়ে দিয়ে আপনাকে জয় করে নিয়ে যাবে। কিন্তু বাস্তবে বাস্তবতা ভিন্ন, এখানে নিজের জন্য নিজেকেই হিরো হতে হয়। ঠিক একইভাবে কল্পনার নারী আর বাস্তবের নারী কখনোই এক হয় না। কল্পনার নারীর হাতে নেল পলিশ থাকে ঝকঝকে, চুলগুলো থাকে রেশমি, গুছানো শাড়ি পরা থাকে, যখন খুশি তখন তাকে দেখা যায়। ডিজিটাল দুনিয়ায় তো আরও বেশি ফাস্ট, সব কিছু ইচ্ছে করলেই চাওয়া যায়, পাওয়া যায়। কিন্তু বাস্তবে বাস্তবতার নারী ভিন্ন রূপ। তার হাতের নখগুলো থাকে হলুদ তেলে মাখানো, চুলগুলো থাকে এলোমেলো, গলা থাকে কর্কশ। মুখের দিকে না তাকিয়ে বাস্তবের নারী কিন্তু মুখস্থ করে বলে দেয় কোন ফাইলের আড়ালে কোন কাগজটা রাখা আছে, কোন ডকুমেন্টটা কোন দিন প্রয়োজন হবে। কল্পনার নারী কিন্তু এ বিষয়ে কিছুই জানে না, সে শুধু কল্পনাতে কল্পনার বিলাসী জীবনযাপন করে সময়টুকু কেড়ে নেয়। এই হলো বাস্তবতা আর কল্পনার পার্থক্য। বাস্তবতা আর কল্পনা কখনো এক হবে না। কল্পনার নারীর কাছে অনেক সময় আপনার জন্য, কারণ তাকে আপনার জন্য রান্না করতে হয় না, আপনার সন্তানকে দেখাশোনা করতে হয় না, আপনার পরিবারের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয় না। আপনার মায়ের ওষুধ শেষ, ভাগ্নির বিয়ে, কি উপহার দিবেন, কি দিলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, এইসব বিষয় নিয়ে বাস্তবের নারীকে ভাবতে হয়। আবার বাজেটটাও টার্গেট ঠিক রাখতে হয়। কিন্তু কল্পনার নারীর এরকম কোনো বিষয় নিয়ে ভাবতে হয় না। ভাববেন না যেন আমি শুধু কল্পনার নারী নিয়েই কথা বলছি। কল্পনার পুরুষের জন্যও কিন্তু একই রকম বিষয়। কল্পনার পুরুষকেও কিন্তু আপনার হাউস রেন্ট, আপনার ইলেকট্রিসিটি বিল, আপনার বাচ্চার স্কুলের বেতন কিংবা আপনার অসুস্থতার চিকিৎসা খরচ কোনো কিছুই জোগাড় করতে হয় না। তাকে শুধু রোজ ডেতে একটা রোজ আর চকলেট ডেতে এক বক্স চকলেট দিলেই আপনি খুশি, অথবা এক কাপ কফি আপনার সঙ্গে বসে কিছুক্ষণ শপিং করলে, মনে মনে কেনাকাটা করলেই আপনি খুশি। আপনি যখন স্বপ্নের পুরুষের হাত ধরে শপিং মলে কেনাকাটা করছিলেন, ঠিক তখনই বাস্তবের পুরুষের চরম ধাক্কায় আপনার ঘুম ভেঙে গেল। এই শুনছো, ওঠো ওঠো, নাস্তা দাও, আমার অফিসে যাবার সময় হয়ে গিয়েছে। তিক্ততার সঙ্গে চোখটা খুলে, ইস, আনরোম্যান্টিক। নিজে তো রোজ ডে, চকলেট ডে সব চলে গিয়েছে, কোনো খবর নেই। ভ্যালেন্টাইন্স ডেতেও যাবে যাবে করছে, কেনাকাটার কোনো বিষয়ই নেই। স্বপ্নের মধ্যে কেনাকাটা করছিলাম, সেখানেও এসে ঢুকে পড়েছে। আচ্ছা ঠিক আছে, উঠে গিয়ে নাস্তাটা বানানোর সময় আপনি কি করলেন? ডিমের কুসুমটা বাদ দিয়ে তেল ছাড়া পরোটা রুটি করে নাস্তাটা দিয়ে দিলেন। এখানেও কিন্তু আপনার কেয়ার আছে। এটাই হলো বাস্তবতা, বাস্তবে এটাই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা সবাইকে welcome করছি আমাদের গল্পগাথার নতুন আরও একটি ব্লগে। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার সঙ্গে কন্টিনিউ করছেন, আশা করছি একটা লাইক দিয়ে আমার পাশে আছেন। বিশেষ ব্যস্ততার কারণে আসলে আমি আমার জায়গাতে নেই, মানে আমি আমার বাসাতে নেই, সেই জন্য মনের মতো করে ব্লগ আপলোড করতে পারছি না। তারপরও যে সকল আপু ভাইয়ারা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সেজন্য তাদের প্রতি রইল আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। ইনশাআল্লাহ যারা যারা আছেন আমিও তাদের সঙ্গে আছি, আর যারা যারা আমার সঙ্গে থাকবেন তাদের জন্যও রইল শুভকামনা ও ভালোবাসা দোয়া। গল্প করতে করতে আমি কিন্তু আজকের ব্লগটি শনিবার সন্ধ্যা থেকেই শুরু করে দিয়েছি। সন্ধ্যায় কাপড় চোপড় গুছিয়ে রেডি করে নিচ্ছিলাম, ব্যাগও গুছিয়ে নিয়েছি, কারণ রবিবার দিন সকালবেলা ভোরবেলা আমাকে বাইরে ছুটতে হবে। এই যে ছুটছি, পাহাড়, সমুদ্র, কুয়াশা, গাছ সব কিছুর ভেতর দিয়ে আমরা ছুটে চলেছি। আলহামদুলিল্লাহ, আপনি জীবনে যত এগিয়ে যাবেন, আপনার জ্ঞান আপনার জীবন যত দূর এগিয়ে নিয়ে যাবে, আপনার জন্য জীবনের পরীক্ষাগুলো তত বেশি কঠিন হবে। কারণ আপনি জ্ঞানী, আপনার জন্য পরীক্ষা কঠিন। আপনি যত দূর যাবেন তার জন্য আপনাকে আরও বেশি কঠিন কঠিন পরীক্ষা দিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। সেই রকমই একটা পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমরা চলেছিলাম পরীক্ষার কেন্দ্রের দিকে। কি পরীক্ষা, কেমন পরীক্ষা, কাজটা হলে তারপর বলবো। আসলে জীবনে প্রতিটি কাজই করার আগে আমার কাছে পরীক্ষা মনে হয়। যখন কাজটা হয়ে যায় তখনই মনে হয় এই তো পরীক্ষায় পাশ করেছি। এদিক দিয়ে আমি তো ঘুরে আসার সময় সুন্দর সুন্দর ফুল দেখেছিলাম, সেগুলো একটু রেকর্ড করে নিয়েছি আমার ইউটিউব পরিবারের জন্য। আমার ইউটিউব পরিবার আমাকে যে ভালোবাসা দিয়ে প্রতিদিন আমাকে চলতে সাহায্য করছে ইউটিউবে, সেজন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তুমি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে বলবো একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো যদি তোমার ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাহলে তুমি দেখতে থাকো, দেখতে দেখতে যদি কখনো ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। যে কাজে গিয়েছিলাম সে কাজটা করে ফেরার পথে আমরা কিন্তু লাচ্ছি, এই যে পানিপুরি, বেলপুরি আর এই শরবত সবই খেয়ে নিয়েছি। সত্যি বলছি, আমি কিন্তু একটাই বেলপুরি খেয়েছিলাম, আর বেশি কিছু খাইনি। বাকিগুলো অন্যরা খেয়েছে আমার সাথে। কারণ বেলপুরি খাওয়ার সময় আমার ইউটিউবের বন্ধুদের কথা মনে পড়ছিল। সেই সকল বন্ধুরা যারা অনেক মজা করে বাইরে যায় বেলপুরি খাওয়ার জন্য, আমি কিন্তু দেখেছি। নামটা হয়তো মনে নেই, কিন্তু চ্যানেলটার নাম তো মনে আছে। সেই আপুগুলোর জন্যই আমি এই বেলপুরিটা একটাই খেয়েছি, বাকিগুলো তাদের কথা মনে পড়ে খেতে পারলাম না। মনে হলো ইস, আমার আপুগুলো যদি এখন আমার সঙ্গে থাকতো তাহলে হয়তো আমরা শেয়ার করে খেতে পারতাম। আমার সোনা পাখি, টুনটুনি পাখি, ময়না পাখিরা, যে যেখান থেকে আমার সঙ্গে কন্টিনিউ করছো, আশা করছি আমাকে ভালোবাসা দিয়ে কন্টিনিউ করছো।
কাজ থেকে বাসায় ফিরে সবার আগে আমি খাবারটা খেয়ে নিয়েছি, তারপর শাওয়ার নিয়েছি। শাওয়ার নিয়ে এই ওয়াশিং মেশিনে কাপড়গুলো দেওয়ার জন্য এই স্পেসটাতে এসেছি। এখানেও চোখে পড়লো কিছু ধুলোবালি তাদের জায়গা করে নিয়েছে। এখানেও হাতের কাছে যা পেয়েছি তা দিয়েই ধুলোবালিগুলোকে পিটিয়ে বের করে দিয়েছি। তারপর ওয়াশিং মেশিনের দিকে যেয়ে এগিয়েছি, সেখানেও চোখে পড়লো কিছু ময়লা জমে আছে, অযত্নের ছাপ। তখন কাপড়গুলোকে পাশে রেখে সেগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি। লাস্ট ব্লগে আমি যে ঝাড়া মোছা পরিষ্কার করার ব্লগটা দিয়েছিলাম, সেটা দেখে আমার অনেক আপুরাই আমাকে কোশ্চেন করেছে, আপু তুমি কি ঠিক আছো, দিদি তোমার কি হয়েছে। আমার না বেশ ভালো লেগেছে, মনে হয়েছে এতদিনে আমার এতটুকু বন্ধুত্ব তৈরি হয়েছে যে আমার কাজ এবং কথার মধ্যে কিছু পার্থক্য তারা ধরতে পারে আমার গলার আওয়াজ দেখে। আসলে আমি ধুলোবালিদেরকে একদম সহ্য করতে পারি না, যেখানে যাই ওদেরকে দেখলেই আমার ইচ্ছে করে ঝেঁটিয়ে ওদের বিদায় করে দিই। তাই তো আমার সামনে যখনই যেখানে ধুলোবালি পড়ছে আমি সেখানেই সেটাকে ক্লিন করছি, আর ময়লা তেলচিটেগুলোকে সরাসরি ভিম লিকুইড দিয়ে ক্লিন করে নিচ্ছি। শীতকালে ফ্লোর মপ করার সময় সেই পানিটাকে হালকা কুসুম গরম করে নিয়ে সেখানে একটু লবণ আর এই ভিম লিকুইড দিয়ে দিলে কিন্তু টাইলসগুলো একদম চকচক করে। আর এই রান্নার শেষে পোলাওয়ের মাঝখানে গুঁড়ো দুধ দিলে বাচ্চারা বেশ পছন্দ করে। এই তো আমার বাচ্চাদের জন্য আমার মা দিয়ে দিচ্ছিল। আমি কোনো দিক থেকেই এদের মতো নই, আমি আসলে আমার মতো ধার্মিক, ওনারা আসলে অন্যরকম এবং ওনাদের মতো ধার্মিক। ওনারা আসলে ক্যামেরার সামনে আসতে চান না, বসতে চান না, খেতে চান না, তাই আমি আর ওভাবে কিছু বলি না। ইউটিউব সম্পর্কে আসলে আমি তাদেরকে কিছু বলি না, কারণ এটা তারা যে পছন্দ করবে বিষয়টা এমন না। বড়ই খেতে আমি পছন্দ করি, তাই আমার জন্য অনেকগুলো টক বড়ই নিয়ে এসেছিল। বড়ইগুলো ওয়াশ করে ওখানে রেখে গিয়েছে। আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি আর থাম্বনেল সম্পর্কে বলে নিচ্ছি। থাম্বনেলে যা বলেছিলাম, সব কল্পনাকে বাস্তবে কামনা করা বোকামি। আসলে কল্পনার নারীকে বাস্তবে পেলে যেমন দিন যাবে না, তেমনি কল্পনার পুরুষকে দিয়েও বাস্তবের এই পৃথিবীতে রান করা যাবে না। তাই কল্পনাকে কল্পনায় আর বাস্তবকে বাস্তবের জায়গাতেই রাখতে হবে। স্ব স্ব জায়গাতেই এরা সুন্দর। মাছ যেমন পানি ছাড়া টিকে থাকতে পারে না, ফুল যেমন গাছ ছাড়া বেশি দিন ফ্লাওয়ার বাসে ভালো থাকে না, ঠিক তেমনিভাবে কল্পনার নারীকে বা কল্পনার পুরুষকে বাস্তবে নিয়ে আসলে সেখানেও সংসার করা যাবে না। কারণ সংসারের যে প্রয়োজনীয়তা, বাস্তবতার যে কষাঘাত, সেগুলো আসলে কল্পনার রাজ্যের নরনারীরা সইতে পারবে না। তাই তাদেরকে কষ্ট না দিয়ে বাস্তবে সব কিছু নিজের মতো করে নিজের হিরো নিজে হয়ে মেনটেন করে জীবনে এগিয়ে যাওয়ার নামই হলো সফলতা। আজকে আমার বলা কোনো কথা বা কাজ যদি কোনো বন্ধুর খারাপ লেগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। কাউকে অসম্মান করা বা কষ্ট দেয়া আমার বলার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো কল্পনা আর বাস্তবতা নিয়ে আমার কিছু সত্যিকারের অনুভূতি আমার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করা। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার এলোমেলো ব্লগটি দেখার জন্য, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।